আসসালামু আলাইকুম গাইস, সামনে আবার হলাম মিনি ব্লগ ভিডিও লিয়ে। আমি সাইকেলে যেতেছি কোম্পানি কোম্পানি তাদের রাস্তা গাড়ি নতুন করে একটা কোম্পানি বানাইতেছে। কোম্পানির নাম জানি কি দিব জানি না, তাই না আমি কোম্পানির ভিতরে ঢুকে উঠছি। আর ঢুকে দিয়ে বিয়ের বিয়ে কাম করতেছে, আমরা যে মেশিন কাম করে মেশিন জাম লেগেছে। বাদে দুই দানা মেশিন ক্লিয়ার ফিটিং করা, একটা তার মাল বাইরে দুটা ওয়ারের মতন বাইরে বাইরে আর একটা মেশিন আছে, এটার মধ্যে মাল দানা বানা বানালে বাদে আমি নেবো। এবার মাল দিতেছে, এটি সাদা মাল। এটা আমার ভিডিও বানানো স্ট্যান্ড। রুমায় উঠছি আমি, আর যে সবজি টবজি কাটতে লইলাম, হুটকি দা জ্বালাও রান্দাম। যে এটা আমার রান্নার জায়গা। দুন বাদে যে সবজি টবজি কাটতে সব কিছু লইয়া সুন্দর করে ধুয়ে ধুয়ে রেডি করে লইলাম। তেল ফেচ্চারে দিছিলাম, তেল ফেচ্চারে এর বাদে যে লাড়া সারা দিয়ে দিলাম, সুন্দর একটা ফেসের কালার আইলা। বাদে যে আমি মরিচের গুঁড়ো, হলদির গুঁড়া, হুটকি, লবণ, পানি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা সুন্দর করে লাড়া সারা দিয়ে দেন। লাড়া দিয়ে হাল্লা বাদে সুন্দর একটা কালার এলে বাদে এটা আমি ঘুরে দেন। দেখুন যে কি সুন্দর একটা কালার আছে। বাদে যে ঘুরে দিলাম, ঘুরে দেওয়ার পরে কত পরে দিয়ে আর একটা লাড়া দিলাম, দেওয়ার বাদে কালার দিয়ে সুন্দর হয়েছে। বাদে আমি করতে সবজি ঢেলে দিয়ে বাদে সবজি ঢেলে দিলাম। সবজি ঢেলে ছেলে হাইরা বাদে আবার লাড়া সারা দেয় হাইরা বা সুন্দর করে ঘুরে দিলাম। ঘুরে হাইরা আমি কই কট্টি বাদাম আছে, বাদাম দিয়ে ধুয়ে লাই, ধুয়ে বয়া দিয়ে সিদ্ধ করে লাই। তো গাইস, আজকে আমি এতই শেষ করলাম। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।
दुनिया ये जीत गई।